সার্বিয়া নিয়ে অনেকে প্রশ্ন করেছেন আমাকে কিছুদিন ধরে, সার্বিয়ার অনলাইন হয়েছে, এপ্রুভাল হতে কতদিন সময় লাগবে, বা এপ্রুভাল হয়েছে বা ভিসা পেতে কতদিন সময় লাগবে, এই বিষয় নিয়ে, বা অনেকে যারা যেতে চাচ্ছেন বা জমা করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো সার্বিয়া। কেউ আপনারা ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেকে দেখা গেছে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন না, না দেখে আমাকে আবার কমেন্টস করেন, বা আবার আমাকে Facebook page Sheikh Shovon world আমাকে অনেক ইনবক্স করেন। এইগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিই, তারপর আবার রিপিট করে আপনারা প্রশ্ন করেন। আর অনেকের দেখা গেছে আমাকে আপনাদের পারমিটগুলো দেখাচ্ছেন, এগুলো যাচাই বাছাই করে দেখেন ভাই রিয়েল না ফেক, এগুলো আমাকে কাছে পাঠাবেন না হোয়াটসঅ্যাপে, এগুলো আমি যাচাই বাছাই করি না। যেহেতু আপনি লাখ লাখ টাকা দিয়ে একটা এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, ওনাকে আপনি বিশ্বাস করতে হবে। এখন ফেক দিক জাল দিক এটা আপনার ওনার অরিজিনাল দিক সেটা আপনার এজেন্সি এবং আপনার ব্যক্তিগত বিষয়, সেগুলো আমার কাছে পাঠাবেন না। আচ্ছা, তাহলে মূল টপিকে যাবো, কিন্তু তার আগে বলতে চাচ্ছি যারা আপনার আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে এখন যে টপিক নিয়ে বলবো সেটা হলো আপনারা যারা সার্বিয়ার জন্য এখন ফাইল জমা করেছেন, সেটা আমি বলবো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদি ফাইল জমা করে থাকেন আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছেন, এটা আপনাদের জন্য ভালো। এখন টুকটাক সার্বিয়া ভিসা খুবই ভালো হচ্ছে, ভিসার ইস্যু খুবই ভালো, যেহেতু এটা অথরাইজ, আপনার এম্বাসি ফিস করতে হয় না, এটা একটা ব্রোকার একটা এজেন্সির মাধ্যমে আপনার ভিসাগুলো স্ট্যাম্পিং হয়ে যায়। এবং অনেকে বলেন যে সার্বিয়ার নাকি ই ভিসা, এই ভাই এই ভিসা না, এই ভিসা এখন বাংলাদেশের জন্য চালু হয়নি, স্টিকার ভিসা। বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যারা যাচ্ছে, এটা তাদের সম্পূর্ণ পাসপোর্টে স্টিকার লাগিয়ে দেওয়া হচ্ছে, স্টিকার ভিসা নিয়ে তারা এখন সার্বিয়াতে প্রবেশ করছে। আচ্ছা, এখন আপনারা আরেকটা প্রশ্ন করছেন যে ভাই দেখেন আমার তো পারমিট বের হয়েছে, এখন আমাদের অনলাইন হয়েছে, এখন এপ্রুভাল হতে কতদিন সময় লাগে দেখেন, বা পারমিট হয় নাই বা অনলাইন করছে বা অ্যাপ্রুভাল করছে, অনেকে একটা প্রশ্ন করেন এইগুলো নিয়ে দেখছে একটা বিভ্রান্তিমূলক একটা প্রশ্ন করেন যে ভাই আমার অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগবে। দেখেন, যখন একটা অ্যাপ্রুভাল বের হবে তখন এটার জন্য আপনার অবশ্যই আগে অনলাইন করতে হবে সব কিছু, আর অনলাইন হওয়ার পরে এগুলো আপনার অ্যাপ্রুভাল হবে। কিন্তু এখানে কথা আছে, যখন আপনি অনলাইন করবেন এখানে আপনার অ্যাপ্রুভাল দেওয়ার আগে তারা যাচাই বাছাই করে, মালিকের চার পাঁচটা দিক তারা যাচাই বাছাই করে। আর প্রথমত দিক হলো যে আপনি যে সার্বিয়াতে যেখানে গিয়ে আপনি থাকবেন যে মালিকের কাছে, ওনার ওখানে থাকার ব্যবস্থা খুব ভালো আছে কিনা, উনি ওখানে যাবেন, আপনারা পাঁচ সাত দশজন যে যাবেন ওখানে, তার ওখানে থাকার মতো কোনো ব্যবস্থা আছে কিনা, উনি কি ওখানে রাখতে পারবে কিনা, তার পরিবেশটা কী কীরকম, আপনাকে তারা কোন পরিবেশে আপনাকে তারা রাখবে, এটা তারা দেখে। দুই নম্বর দেখে মালিকের ইনকাম ট্যাক্স কীরকম, উনি ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে কিনা, তার ইনকামটা কীরকম।
যে দশটা লোক নেবে তার তো তাহলে তো তার ইনকাম ট্যাক্সটা অনেক ভালো হবে, তার ইনকাম অনেক ভালো হবে, হয়তো তার খুব খুব রানিং একটা ইনকাম বা রানিং একটা বিজনেস কোম্পানি খুব ভালো। এগুলো যাচাই বাছাই করে তারপর দেখা গেছে একটা অ্যাপ্রুভাল দেয়। তিন নম্বর হলো যে আপনি যে ওখানে কোম্পানিতে যাবেন, ওই কোম্পানি আপনাকে যে কাজে নিচ্ছে কাজের সাথে কোম্পানির কাজের সাথে মিল আছে কিনা। দেখা গেছে আপনার ভিসাটা হয়েছে কনস্ট্রাকশন, কিন্তু কোম্পানির যে নাম দিয়েছে ওই কোম্পানিটা হয়েছে একটা ফ্যাক্টরি, একটা দেখা গেছে আপনার একটা মনে করেন যে একটা হুন্ডার পার্টস একটা ফ্যাক্টরি, বা একটা দেখা গেছে যেমন একটা মোবাইল পার্টস ফ্যাক্টরি। তাহলে কিন্তু এখানে দুরকম হয়ে গেল। এগুলো তারা সত্যি যাচাই বাছাই করে। একটা ফ্যাক্টরি যদি যে একটা ফ্যাক্টরি যান না কেন, দেখবে ওই ফ্যাক্টরির কী অবস্থা, কতজন লোক ওখানে কাজ করে, তাদের বাৎসরিক কী পরিমাণ ইনকাম, এখন নতুন লোক যে যারা আসবে এখানে তারা ঠিকমতো এইগুলো তারা রাখতে পারবে কিনা বা কাজ দিতে পারবে কিনা, এগুলো তারা সাইড যাচাই করে। তারপর দেখা গেছে আপনার আরেকটা হলো, এই যে যে মালিক আপনাকে নিয়ে যাচ্ছে, ওই মালিক ওই কোম্পানি কোনো ব্যাড রেকর্ড বা আগে পরে কোনো রেপুটেশন খারাপ ছিল কিনা, বা তাদের রেপুটেশন কীরকম, তারা ঠিকমতো ওয়ার্কারকে টাইম টু টাইম বেতন দেয় কিনা, আর তাদের ঠিকমতো থাকার ব্যবস্থা সার্ভিসটা ভালো দিচ্ছে কিনা, বা কাজের সার্ভিসটা খুব ভালো কিনা, নাকি ঠিকমতো তারা কাজ করা ঠিকমতো টাকা দেয় না, তাদের কোনো ক্লেম বা তাদের কোনো ব্যাড রেকর্ড আছে কিনা, এগুলো আনুষঙ্গিক তারা যাচাই বাছাই করে। এগুলো যাচাই বাছাই করার পরে গিয়ে একটা পারমিট একটা অনলাইন এপ্রুভাল হয়, তখনই তারা এগুলো দেখা গেছে আবার আপনার জন্য কী করে পিপিজেড হয়, ভিসা স্ট্যাম্পিং হয়। ভিসা স্ট্যাম্পিং করার পর দেখা গেছে আপনার বাংলাদেশ থেকে আপনার ম্যান পাওয়ার করেন, ট্রেনিং করেন, টিকিট কেটে আপনার বাংলাদেশ থেকে সার্বিয়াতে চলে যান। বিষয়টা আপনারা বুঝতে পারছেন এই অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে। অবশ্যই অপর অনলাইন হওয়ার পর অ্যাপ্রুভাল হতে আপনাদের তিন চার মাস সময় লাগে এখন বর্তমানে, আগে একটু কম সময় লাগতো। কারণ জানেন যে আগে এতগুলো কিছু যাচাই হইলেও খুব শর্টকাট হয়ে যেত, এখন এগুলো যাচাইটা খুব কড়াকড়িভাবে করে, কারণ ওখানে যাওয়ার পরে ম্যাক্সিমাম লোক সার্বিয়াতে কাজ পায় না, ঠিকমতো ওয়ার্কাররা টাকা দিচ্ছে না, নানা রকম ক্লেম ওখানে কোম্পানিদের বিরুদ্ধে, এটা ইউরোপ ইউনিয়নের থেকে একটা চাপ আসে ওই ধরনের কোম্পানির উপরে, সার্বিয়ার দেশের একটা ব্যাড রেকর্ড। এই জন্য তারা এগুলো অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করার পরে গিয়ে অ্যাপ্রুভালটা করে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যারা সার্বিয়া এখন যারা যাবেন বা যারা ফাইল জমা করতে চাচ্ছেন, আমি বলবো যে জমা করতে পারেন যদি আপনার ভালো এজেন্সি হয়ে থাকে বা যদি কোনো ভালো মাধ্যম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি জমা করতে দিয়ে দেন। কারণ এখন সার্বিয়া বিষয়ের ইস্যু খুবই ভালো, অথরাইজ, তেমন কোনো একটা প্যারাও নাই। জমা করবেন টুকটাক, আপনার এমবাসি ফেস করতে হবে না, ইন্টারভিউ দিতে হবে না, নর্মালি আপনার ভিসা হয়ে যাবে। আপনার ভিসা হওয়ার পরে দেখা গেছে আপনি টুকটাক যেতে পারবেন। কিন্তু জমা দেওয়ার পরে আপনার যখন আপনার ই আসবে, আপনার অফার লেটার যখন আসবে, দেখবেন যে অফার লেটার আপনার কী পরিমাণ কন্ট্রাক্ট বা কী পরিমাণ দেখা গেছে আপনার এই যে লোক কাজ করে বা কোম্পানির নাম কি, এগুলো আপনি অনেক যাচাই বাছাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর একজন বলেন যে ভাই আমার ফাইলটা কী পোস্টিং আছে সার্বিয়ার বা পারমিট কী অবস্থা, অ্যাপ্রুভাল অনলাইন সবগুলো দেখতে চান, নিজেরা যাচাই বাছাই করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখেন আপনারা যেই এজেন্সির কাছে আপনার ফাইলটা জমা করেছেন সার্বিয়ার যাওয়ার জন্য, তাদের কাছে আপনারা তাদের যে ইউজার নেম আপনার ফাইলের এবং আপনার ফাইলের যে পাসওয়ার্ডটা, এটা আপনারা নেবেন তাদের কাছ থেকে। যদি তারা দিয়ে দেয়, সার্বিয়ার ক্ষেত্রে বলছি, এটা অন্য কোনো দেশের ক্ষেত্রে না, ইউজার নেম আর যদি পাসওয়ার্ড দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি যদি চান অরিজিনাল ওয়েবসাইটে গিয়ে আপনি যাচাই বাছাই করে আপনার স্ট্যাটাস দেখতে পারবেন যে এটা কোন পজিশনে আছে বা কোন লেভেলে এখন আছে বা কি পরিস্থিতি আপনারা বুঝতে পারবেন কিছুটা। অরিজিনাল ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার লাগবে, এজেন্সির কাছ থেকে আপনি এটা নিতে হবে। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে আপনারা প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পেয়ে যাবেন। কিন্তু যারা জমা করে ফেলছেন এখনও ওয়েট করতেছেন যে ভাই আমরা তিন চার মাস হয়ে গেছে এখনও পারমিট পাচ্ছি না, ভাই পারমিট পাবেন, একটু সময় ধরেন, একটু অপেক্ষা করেন, পারমিট পাবেন। কারণ এখন আগস্ট মাস সবই বন্ধ চলছে ওখানে। আর কিছুদিন পর যখন খুলবে তখন টুকটাক আবার পারমিট আগের মতো আবার ইস্যু হবে। তারপর দেখা গেছে অনলাইন অ্যাপ্রুভাল সব সব কিছু পিপিজেড হওয়ার পর টুকটাক দেখা গেছে আপনার ভিসা পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এখন বর্তমানে। আর এখন একটা জিনিস বিদেশে লাইন দিলে কিন্তু হয়ে যায় না, একটু ধৈর্য ধরতে হয়, একটু সময় নিতে হয়, তারপর আস্তে আস্তে সব হয়। বিষয়টা তো ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তারপর যদি আপনার এই টপিক নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।